এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, রেজাল্ট নির্দিষ্ট সময়ে দিবে কিনা, করোনার কারণে রেজাল্ট কার্যক্রমে পিছিয়ে যাবে কিনা বা দেরি হবে কিনা, মূলত এই দুইটা টপিকের উপর আজকে কথা বলবো। দেখো, রেজাল্ট নির্দিষ্ট সময়ে দিবে কিনা এটা কিন্তু অনেকেই বলছো যে আমাদের রেজাল্ট হয়তো বা নির্দিষ্ট সময়ে তারা দিতে পারবে না। কেন দিতে পারবে না? কারণ হচ্ছে করোনা। এখন করোনা নিয়েই আমি মূলত কথা বলবো যে এই করোনাটা যদি বেড়ে যায় তাহলে কিন্তু এইচএসসি দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিবে তাদের কিন্তু পরীক্ষাটা ছাব্বিশ তারিখে না হয়ে অনেকটা পিছিয়ে যাবে। সেক্ষেত্রে কি তোমাদের কোনো প্রভাব প্রভাব পড়বে বা তোমাদের রেজাল্ট দিতে কি দেরি হবে? হ্যাঁ, অবশ্যই দেরি হতে পারে। এখন যদি করোনাটা হান্ড্রেড পার্সেন্ট বেশি বেড়ে যায়, দেখা গেছে তোমাদের রেজাল্টটা সাধারণত সাতান্ন থেকে ষাট দিনের মধ্যে পাবলিশ করবে। এখন সাতান্ন থেকে ষাট দিন হিসাব করলে আমরা দেখতে পাই যে দশ থেকে তেরো জুলাইয়ের মধ্যে তারা রেজাল্টটা দেয়। কিন্তু যদি এই করোনাটা বেড়ে যায় তাহলে কিন্তু তাদের কার্যক্রমটা বন্ধ থাকবে। যদি কার্যক্রম বন্ধ থাকে তাহলে কিন্তু তোমাদের রেজাল্টটা দিতে হয়তো পাঁচ থেকে দশ দিন আরো বেশি সময় লাগতে পারে। আর যদি করোনার প্রকোপটা আরো বেড়ে যায় তাহলে কিন্তু আরো বেশি সময় লাগবে। কারণ এমসিকিউ আর সিকিউ যে অংশটা, এটা কিন্তু এখনো তারা এক জায়গায় করে নাই। অনেক শিক্ষক তারা বলেছে যে আমরা লক্ষ্য করেছি যে আমরা সিকিউ যে অংশটা সেটা দেওয়ার চেষ্টা করেছি এবং অনেক শিক্ষক এখনো দিতে পারে নাই। এই ছুটির পরে তারা দিয়ে দেবে, কিন্তু ছুটিটা যদি আরো বৃদ্ধি পায়, করোনার কারণে ছুটি বৃদ্ধি পেতে পারে, যদি বৃদ্ধি পায় সেক্ষেত্রে কিন্তু ওই সিকিউ আর এমসিকিউ যে অংশটা সেটা মিলাতে অনেকটাই দেরি হয়ে যাবে এবং সেই সাথে তোমাদের রেজাল্ট দিতেও দেরি হবে। তবে করোনা স্থায়ী না হলে তারা হলে কিন্তু সাতান্ন থেকে ষাট দিনের মধ্যে তারা রেজাল্ট পাবলিশ করবে। আর যদি স্থায়ী হয় তাহলে হয়তো বা একটু দেরি হবে। দেখা যাক আসলে সামনে কি হয়। তোমরা তোমাদের নির্দিষ্ট টাইমে যে রেজাল্ট দিবে এইটা চিন্তা ভাবনা করেই তোমরা সামনে এগিয়ে যাও। সামনে দেখা গেছে যে তোমাদের কলেজ ভর্তি হতে হবে, কলেজ ভর্তি বিভিন্ন কার্যক্রম আছে, কোথায় ভর্তি হবা কোথায় ভর্তি হবা না, এটা কিন্তু অনেকেই ভাবতেছে। অনেকেই পলিটেকনিক, অনেকেই জেনারেল লাইনে পড়াশোনা করবে। এখন তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে তোমরা এই করোনার কারণে রেজাল্ট পিছিয়ে যাবে কিনা এইটা সন্দিহান আছে। কারণ হয়তোবা তারা নির্দিষ্ট টাইমে যদি রেজাল্টটা প্রস্তুত করতে পারে, ওই টাইমেও যদি করোনা থাকে তারপরেও কিন্তু তারা রেজাল্টটা দিয়ে দিবে। তাই অবশ্যই তোমরা তোমাদের জায়গা থেকে সজাগ থাকো। তো ভালো থাকো, সুস্থ থাকো। সামনে রেজাল্ট সংক্রান্ত আরো ভিডিও আসবে, দেখে নিও। ধন্যবাদ সবাইকে।